সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা চলে আসলাম পূর্ব বাড্ডা কবরস্থান রোডে রয়েছে মাহবুল ডেইরি ফার্ম। দর্শক এই মাহবুল ডেইরি ফার্মে রয়েছে যারা কোরবানি দিতে চান গারল দরপার দুম্বা দিয়ে, আমরা তাদের জন্যই আজকের এই ভিডিওটি। দর্শক আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই যে পাশাপাশি অরিজিনাল দুম্বা রয়েছে, ধরপার রয়েছে এবং ঘাড়ল, এই তিনটি আইটেম রয়েছে, পাশাপাশি ক্রস রয়েছে দুম্বা এবং দরপারের। আমরা আপনাদের কাছে একটু জানানোর চেষ্টা করব যে এই মাহবুব ভাইয়ের সাথে কথা বলে তিনি কি ধরনের দামে এই দুম্বাগুলো বিক্রি করবেন এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে। চলুন দর্শক আমরা কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে এবং তার সাথে কথা বলে জানি তিনি কত টাকায় হলেও বিক্রি করবেন এই দুম্বা গারল দরপার এই দুই হাজার চব্বিশ সালে কোরবানিতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভাই আমাদেরকে একটু বলবেন যে এই লাইনে তো ব্যবসায় আপনি মানে হলো সফল একজন ব্যবসায়ী, এতটুকু এর আগেও আপনি আমাদেরকে পরপর কয়েকবার আমাদেরকে ভিডিওতে বার্তা দিয়েছেন, কিন্তু আজকে আমরা একটু জানতে চাই যে কোরবানি উপলক্ষে সাধারণ যারা ভাই বোনরা রয়েছেন, ক্রেতারা রয়েছেন, তারা আপনার এই দরপাল দুম্বা এবং গারল দিয়ে কোরবানি দিতে পারবে কিনা, আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে কিনা?
জি। জি ইনশাল্লাহ পারবে না কেন, অবশ্যই পারবে ইনশাল্লাহ। আছে কোরবানির জন্যে আমার এখানে বেড়া, দুম্বা, ডরপার, গারল আছে, ডেয়ারি ফার্মে সার আছে, হ্যাঁ, পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে এগুলো কি?
এগুলো হলো দুম্বা ভাইয়া, অরিজিনাল দুম্বা।
অরিজিনাল দুম্বা?
এগুলো এই যে তুর্কি দুম্বা, এই যে পিছনের যে মাংসটা, এই যে এটা, এটা হলো তুর্কি দুম্বা, এটা হলো মেল। এটা হ্যাঁ, এটা হলো আপনার এক বছরের বয়সী আর কি, এক বছর বয়সী, দুই দাঁত বয়স।
এটা মেল। কয়টা দাঁত? দুই দাঁত বয়স।
জি।
আচ্ছা এটা কেমন দামে আপনি বিক্রি করবেন?
এটা হলো আমাদের টার্গেট হলো দেড় লক্ষ টাকা, এখন আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক হতে পারে।
অরিজিনাল দুম্বা দেখে।
অরিজিনাল দুম্বা।
আচ্ছা দেড় লক্ষ টাকা আপনি এটা দাম চাচ্ছেন।
এটা চাচ্ছি দাম, আলোচনার সুযোগ আছে।
যারা আমাদের মানে হ্যাঁ আচ্ছা যারা আমাদের ভিডিওতে দেখছেন মানে প্রবাসী এবং দেশের ভাই বোনরা, তারা স্কিপ করে আ- আপনার তো ইউটিউব আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, তারা এলো স্ক্রিনশট দিয়ে আপনাকে যে দুম্বাটা পাঠালে তো আপনি বুঝতে পারবেন।
জি জি জি।
এটা কয় কেজি ওজন?
আসলে ওইভাবে ওজন করা নেই তো, আনুমানিক ধরেন আপনার পঞ্চাশ কেজি প্লাস হতে পারে, প্লাস মাইনাস হবে আর কি, পঞ্চাশ প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
প্লাস পঞ্চাশ প্লাস মাইনাস হবে। আর পাশেরটা
পাশেরটা হইলো আপনার, এটাও তুর্কি দুম্বা, এইটা আপনার একশো কেজি প্লাস মাইনাস আছে, একশো কেজি প্লাস মাইনাস আছে।
এটা একশো কেজি,
এটা ওই যে তুর্কি দুম্বা, পিছনটা অনেক বাড়ি, এটা এটা আপনার ছয় দাঁত বয়স, এটা এটা ছয় দাঁত বয়স, অর্থাৎ এইটা আপনার এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আর কি ই হবে, আলোচনার সুযোগ আছে।
ছয় দাঁত বয়স। আচ্ছা এটা কেমন প্রাইসে আপনি বিক্রি করবেন? আধনা শুরু এক লক্ষ আশি চাচ্ছেন।
জি জি।
আর পাশাপাশি এটা
হ্যাঁ, এইটাও তুর্কি দুম্বা, এইটাও আপনার পিছনটা দেখেন, এটাও আপনার
এটার মাংসটা অনেক বেশিটা ঝুলে গেছে।
এটা এটা দুই লক্ষ টাকা চাচ্ছি।
এটা দুই লক্ষ টাকা।
জি।
মানে এটার দাঁত কয়টা?
এইটাও ছয় দাঁত।
কত ওয়েট কতটুকু?
এটাও একশো কেজি প্লাস মাইনাস হবে।
একশো কেজি প্লাস মাইনাস।
প্লাস মাইনাস হবে।
মানে এটার দাম আপনি দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি।
সাদেকে করতে গেলে এটা কয় টাকা লাগবে ভাই?
না, ওইটা আমি আরেকজনের প্রসঙ্গটা বলবো না কেন, ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাইয়েরটা আমি ই করতে পারবো না।
আচ্ছা, আমরা পাশাপাশি এই একটা দেখতেছি, এটা কি?
জি, এটা হলো ডরপার।
এটা ডরপার।
এটা হলো ডরপার।
আচ্ছা, এই ডরপারটার মানে হলো এটা অরিজিনাল বৈশিষ্ট্য মানে কিভাবে বুঝবে মানুষ যে না আপনার কাছে এটা ডরপার কইলেন যে এটা বুঝে মানে কিভাবে নিবে মানুষ?
এটা হলো অরিজিনাল ডরপার হলো কি, এটা পশমটা থাকবে সিল্কি, ছোট ছোট, সফট, এটা অটো জোরে যাবে।
আচ্ছা
এইটাই হলো ডরপারের বৈশিষ্ট্য।
আচ্ছা
আপনার দুম্বার ক্ষেত্রে দেখবেন পশম বড় হবেই হবে, কিন্তু ডরপার ক্ষেত্রে তা হবে না।
আচ্ছা, এই দরপারটা তাহলে আপনি আপনি কত টাকা বিক্রি করবেন এবং কয়টা দাঁত কতটুকু ওয়েট হবে?
এইটা ওজন হবে আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি। কিন্তু এইটা একটা বিষয় যে এটা ডরপার, ডরপার এইটা কিন্তু আমরা অনেকে মিথ্যা কথা বলে, কিন্তু কুরবানি জিনিসটা তো এটা নিয়ে কখনোই যাতে কেউ মিথ্যা কথা না বলে। অ্যাকচুয়ালি ডরপার এইটা দিয়ে কুরবানি চলবে না। এটা খুদ আছে, যেহেতু লেজ, লেজ নেই, লেজে ক্লিপ দিয়া, তার মানে এটা কুরবানি চলবে না। কুরবানি আকিকার ক্ষেত্রে
মানে আপনি চাইলে এ, কোরবানি বা আকিকা এটা চলবে,
এইটা চলবে না। কেন আমি চাইলে বিক্রি করতে পারবো, কিন্তু এটা মিথ্যা কথা হবে। কেন যেহেতু আমি জানি, যেহেতু আমি জানি না, এটা কুরবানির জন্য নিতে পারবে না।
তার মানে এটা কোরবানির জন্য আপনি নিতে পারবেন না।
এটা নিতে পারবে আপনার মাংস খাওয়ার জন্য, অনুষ্ঠানের জন্য, বা এটা বিড়ারের জন্য, বিড়ার হিসাবে নিতে পারবে। মানে কুরবানির জন্য এটা কুরবানি চলবে না দরকার। এইটা,
আচ্ছা, আর এটা এটা কি লেজ আছে?
এইটাও লেজ নেই, এটাও কুরবানি চলবে না, এটাও কুরবানি চলবে না।
এটা চলবে না, এটা এটা মাংসের জন্য। আচ্ছা, এটা এটা মাংসের জন্য নিতে চাইলে এটা কত টাকায়?
এগুলো মাংসের জন্য, বিড়ারের জন্য। এটা আপনার পড়বে হলো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আর দাঁত কয়টা এটা?
এটা হলো ছয় দাঁত,
আর ওয়েট কতটুকু হবে?
সত্তর কেজির মতো হবে।
সত্তর কেজি।
জি,
আচ্ছা, পাশাপাশি এটাও তো তাহলে কোরবানির জন্য যাবে না।
হ্যাঁ, এইটা কুরবানির জন্য যাবে না, এটাও আপনার নিউ অ্যাডাল, এটা বিড়ারের জন্য যাবে। আর হলো যে কোনো অনুষ্ঠান নিলে তার জন্য হবে। কুরবানি আর আকিকা চলবে না।
এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এর উপর পঞ্চাশ হাজার টাকা। আর পাশাপাশি এইটা কি? এটা একটু ব্যতিক্রম দেখতেছি,
এটা হলো দুম্বা, দুম্বা আর গারলের ক্রস বিট। এটা, এটা জি, এটা হলো দুম্বা আর গারলের ক্রস বিট।
দুম্বা ঘারলের ক্রস বিট। এটা
এই যে যেমন দুম্বার স্টেপ সব আসছে, পশম টসম, যেমন দুম্বা অরিজিনালটা যেমন দেখলেন পিছনে আপনার মাংস হয়, এটা হলো গারলের থেকে ক্রস বেরিয়েছে, মাংসটা কম, পিছনে যে স্টেপটা মাংসটা কম।
এটা কম, এটা ক্রস,
জি, এখন জি, এইটা কুরবানি চলবে, এইটা কুরবানি চলবে।
এটা কোরবানি চলবে
তো এটা নিখুঁত, এটা কুরবানি চলবে। এটা হলো আপনার দুই দাঁত বয়স, এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা ক্রসের কারণে প্রাইস কমে গেল।
ক্রসের কারণে পঞ্চাশ হাজার টাকা।
জি,
আর পাশে এইটা কি?
ওয়েট ওয়েট কতখানি এটার?
এটা আনুমানিক আপনার পাঁচচল্লিশের মতো হবে, এরকম হবে প্লাস মাইনাস।
পাঁচচল্লিশ।
এটা হলো আপনার ডরপার আর গারলের ক্রস। এটা আবার অনেক ওজন আসবে।
ডরপার এবং গারলের ক্রস।
হ্যাঁ, এইটাও নিখুঁত, এটা কুরবানি চলবে।
এটা লেজ আছে।
এটা হ্যাঁ দুই দাঁত বয়স, এইটা ওজন আসবে আপনার প্রায় পঞ্চাশ ষাট কেজির মতো আসবে এই ওজন।
কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
এটা কি কোনো মানে কাস্টমার কি আপনার সাথে মানে এলো কমিউনিকেশন করতে পারবে কিনা, দামাদামি করতে পারবে কিনা, বা এর ভিতরে
না না, এগুলো দামাদামি করতে পারবেন না, শুধু ওই যে দুম্বার ক্ষেত্রে একটু আলোচনা করতে পারবেন।
মানে এগুলা এগুলা যে দাম বলছেন এটা আপনার চূড়ান্ত, মানে এর এর নিচে আর আপনি যাবেন না, মানে এই শুধু দুম্বার ব্যাপারে দামাদামি করতে পারবে।
এগুলো এই দামি না, এইটাই এই প্রাইসটাই। দুম্বাটা একটু দাম আছে, যেহেতু দুম্বাটা দামি জিনিস একটু আলোচনা হয়। আর এগুলো তো এমনিতেই কম দাম, নর্মালি কম দাম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর ভিতরে কোনো দামাদামি নেই।
না,
এগুলা দামাদামি আছে কিনা যে আপনি যেটা বলবেন এটাই চূড়ান্ত?
না, এগুলো এটাই ফিক্স। এই যে এগুলো আছে এগুলো খাসি করানো, অনেকে চায় যে মানে খাসিগুলো নিতে, তো এগুলো হলো সব খাসি ই করানো। এগুলো হলো গারল, জি গারল খাসি করানো,
তিনটা তিনটা গারলের মানে হলো খাসি
জি গারলের খাসি। এগুলো নিতে চাইলে এগুলো নিতে পারবে হইলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে, পঁয়ত্রিশ হাজার টাকা পিস।
পঁয়ত্রিশ হাজার, মানে সেম।
তিনোটাই প্রাইস সেম, সেম সাইজে, যে একসঙ্গে তিনোটাই সেম।
আমরা একটু মাহবুব ভাই আপনার কাছে একটু জানতে চাই যে এই যে এগুলা তো খাসি করেছেন, তো খাসিগুলার মানে হলো মাংসটা কেমন টেস্ট বা এটার সুস্বাদু কেমন, এই সম্পর্কে একটু অনেকে ক্রেতারা প্রশ্ন করেছে, কমেন্ট করেছে।
জি জি জি। আসলে কি আপনার যেমন মেলগুলা থাকলে, পাঠাগুলা থাকলে সামান্য হালকা একটা, একটা স্মেল থাকে, ওইটা সামান্য। আর খাসিটা করলে ওইটার কোনো স্মেল থাকে না। পাঠার যেমন একটা একটু ই থাকে, খাসি করলে ওইটা থাকে না। আর খাসি করলে জিনিসটা হয় কি, আপনার গ্রোথনেসটা ভালো হয়, ওইটা খুব দ্রুত গেইন করে খাসি করলে।
খাসি করলে আপনি কিন্তু মাহবুব ভাই আমরা একটা জিনিস জানছি যে এগুলাতে তিনটে কি সেম দাম?
জি। আর তিনটা সেম দাম, যার যেটা পছন্দ হবে সে, সে সেটা নিতে পারবে।
দাঁত কয়টা?
এগুলো দুই দাঁত করে, দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা,
ওয়ে ওয়েটটা কেমন এগুলো?
ওইটা আপনার চল্লিশ কেজি হবে আনুমানিক।
চল্লিশ কেজি এক একটা প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, প্লাস মাইনাস হতে পারে, চল্লিশ কেজি প্লাস মাইনাস।
আপনার মাহবুব ভাই আপনার কাছে একটা বিষয় জানি যে আপনি এগুলার লেজ নাই, কিন্তু আপনি জানেন যে এগুলাতে কোরবানি চলবে না, কিন্তু আপনি তো বিক্রির জন্য ব্যবসার জন্য আপনি তো এটা চালাই দিতে পারতেন, কেন আপনি সত্যি কথাটা বলতে গেলেন?
লাইভ। জি জি। না না, কেন এটা তো যাই না সেনা, আমি একজন মুসলিম, আমি, আমি একজন যাই না সেনা, আমি করবো কেন? কেন তার কুরবানি হয়ে যাবে, আমি সে জানলো না, সে কুরবানি দিল, কিন্তু পাপ হবে আমার। আমি সেটা জানি শুনে বলবো কেন যে এটা চলবে কুরবানি?
কোরবানির জন্য যদি এগুলা দিত তাহলে তো আপনার দামটা আরো মনে বেশি পড়তো,
হ্যাঁ, প্রাইস বেশি আসতো। যেমন কুরবানির জন্য হলে এই এইগুলো মনে করেন আপনার নব্বই হাজার পিস হইতো, এখন সত্তর হাজার টাকা আর বিশ হাজার টাকা বেড়ে যেত। কেন এটা হলো কুরবানি, আর আকিকা হলো নিখুঁত হতে হবে, মানে একদম স্বয়ংসম্পূর্ণ থাকতে হবে। যদি এটা কোনো খুঁত থাকে তাহলে কুরবানি চলবে না, কুরবানি চলবে না।
কোরবানি চলবে না। আমাদেরকে একটু বলবেন যে আপনার এই যে এখানে তিনটা দুম্বা রয়েছে, এই তিনটা দুম্বা ছাড়া কি বিক্রির জন্য কি আর কোনো দুম্বা রয়েছে কিনা?
জি হ্যাঁ, দুম্বা আছে আরো, এগুলো হলো কুরবানির জন্য আছে, আর অন্যগুলা পালার জন্য, আপনার পালার জন্য নিতে পারবে।
মানে এখানে দেখলাম তো আমরা অসংখ্য মানে হলো ডরপার এবং গাড়ল রয়েছে, হ্যাঁ, তো এগুলো কি এখান থেকে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে কিনা?
জি হ্যাঁ, নিতে পারবে, এগুলো সমস্যা নেই। এগুলো ম্যাক্সিমাম ফিমেল তো, মেল ফিমেল, এগুলো হলো আপনার পালার জন্য নিতে পারবে, মানে কুরবানির জন্য না। ফিমেলগুলো নর্মালি আপনার, আপনার ম্যাক্সিমাম প্রেগনেন্ট এখানে। কেন ওরা বাচ্চা দেওয়ার পরে আঠারো থেকে একুশ দিনের ভিতরে আবার কনসেপ্ট করে ফেলে, এর জন্য এগুলো ফিমেলগুলো আমরা কুরবানিতে সেল করি না।
বাচ্চা দেওয়ার কতদিন পর আবার কনসেপ্ট করে?
আঠারো থেকে একুশ দিনে অনেক সময় কনসেপ্ট করে ফেলে।
একটা বিষয় একটু জানি, মানে এর আগেও আপনি ভিডিওতে বলেছেন, কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রমভাবে আপনার বিষয়গুলি টোটাল আবারও জিনিসটা জানতে চাই।
জি জি। জি। জি।
আপনি গরুর বিজনেস করতেন, গরুর ফার্ম রয়েছে, হঠাৎ করে এই বিজনেসে কেন ভাই?
জি। জি। আসলে এটা গরুর থেকে এখন লাভজনক অনেক বেশি। গরুটা আপনার এই যে দেখেন সব ধরনের খাবার খাবে না, এটা তো গরু ছাগল কিছু দিলে খাবে না। এই যে জঙ্গল, এগুলা এই যে শুকনা জঙ্গলগুলো, এগুলা খাবে? খাবে না। এই যে এই যে এই যে লতা পাতা, এগুলা খাবে? খাবে না, এগুলা খাবে না। আর এগুলা এই যে দেখেন আপনি সব খাচ্ছে, এই যে দেখেন এগুলা ছাগল গরুকে দিলে এগুলা কখনোই খাবে না। আর এরা সব ধরনের খাবার খায়।
আপনার যে এত- এখানে দুম্বা, গাড়ল, ডরপার গা- আহ, ভেড়া রয়েছে, তো এইগুলো পালন করতে কি কয়জন আপনার কর্মচারী দরকার?
আপনারা যদি একশোটা পালেন একজন হলেও চলবে, এক হাজারটা হলে একজন হলেও চলবে। জাস্ট ওইটা টেক কেয়ার করবে কোনটা দেখার জন্য, যে কুকুরে যাতে কামড় না দেয় বা আপনার ছেড়ে দিলে কেউ যাতে ধরে না নিয়ে যায়, এর জন্য। আর এমনি তো দলবদ্ধ ওরা চলে, দলবদ্ধ যাবে দলবদ্ধ আসবে।
আচ্ছা,
আপনি সিম্পল এই যে একটা জিনিস দেখেন, আপনি ওই পাশেও যাক দেখেন সবগুলো এদিকে চলে আসবে। আপনি এই পাশে দেখেন কিভাবে দলবদ্ধ আসে এই পাশ থেকে এই পাশে,
এগুলো দলবদ্ধ আসে একসাথে বানিয়ে হাজার হাজার একসাথে বানিয়ে চলাফেরা করে, সেটা তো সেই সুবাদে আপনার তো খরচা অনেক কম।
এক হ্যাঁ দলে দলে চলবে, অনেক কম। এরা সব ধরনের খাবার খায়, আপনি কোনো সমস্যা হয় না। কিন্তু অন্য ক্ষেত্রে তো গরুর ক্ষেত্রে তো আপনি সব ধরনের খাবার দিতে পারবেন না, সে খাবে না।
আচ্ছা যাক, আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত বিষয়গুলো জানবো, যেহেতু কোরবানির জন্য আমরা আজকের এই ভিডিওটি আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই, সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে যে ব্যক্তি আপনার সাথে কথা বলে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে।
জি। জি।
অনেক সময় দেখি যে ভিডিওতে করার পরও আমাদের চ্যানেলের নাম্বারে অনেক বিরক্ত করে সাধারণ মানিক ক্রেতারা যে, আহ, এই, এই নাম্বার ভাইটা আপনি কি ডরপার বিক্রি করেন কিনা, গাড়ল বিক্রি করেন কিনা, নাম্বার দিতে দিতে হয়রান হয়ে যায়। আসলে আপনার নাম্বারটা আমরা দিতে চাই সরাসরি আপনি যাতে আপনার সাথে।
আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে অযথা কারণে যাতে ফোন না দেয়, যার প্রয়োজন সে অবশ্যই ফোন দিবে, প্রয়োজন ছাড়া যাতে ফোন না দেয়। তো আমার অ্যাড্রেসটা হলো পূর্ব বাড্ডা কবরস্থান, এখানে মাহবুল ডেইরি ফার্ম বললে ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে। আমার নাম্বারটা হলো zero one seven one two six zero six seven one seven. আরেকটা নাম্বার হলো zero one nine triple one five three eight five one. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। তো যদি যার প্রয়োজন হবে সে ফোন দিবে, অযথা কারণ যাতে ফোনটা না দেয়, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো আর কি।
ধন্যবাদ। দর্শক, আপনারা জানলেন মাহবুবের কাছ থেকে যে দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে যদি যারা দুম্বা দিয়ে কোরবানি দিতে চান তাহলে এখানে দা- মাহবুবের এখানে, আহ, বিক্রয়ের জন্য রয়েছে তিনটি দুম্বা রয়েছে অরিজিনাল, পাশাপাশি রয়েছে ডরপার এবং রয়েছে, আহ, আহ, দুম্বার ক্রসবিট, আহ, ধরপার এবং দুম্বার ক্রসবিট রয়েছে, পাশাপাশি রয়েছে, আহ, ধরপারের মানে লোক খাসি তিনটি রয়েছে। তো আপনারা চাইলে আপনারা ক্রয় করতে পারেন, ঝটপট করে এখনই দেরি না করে আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।